যেটা সবচেয়ে সেন্সিটিভ সেটা হলো Pesticide. দিলে খরচ বাড়ে, না দিলে ফলন কমে, দুই দিকেই ধার।
পণ্যের দাম বাড়লেও ভালো ফলনের আশায় বরাবরই কীটনাশকের উপর ভরসা রাখেন কৃষকরা, যার প্রমাণ মেলে পরিসংখ্যানেও। কৃষি বিভাগ ও আমদানিকারকদের তথ্য মতে দুই হাজার তেইশ সালে দেশে বালাইনাশক ব্যবহার হয়েছে উনচল্লিশ হাজার মেট্রিক টনের বেশি। পাঁচ বছর আগে যার পরিমাণ ছিল সাঁইত্রিশ থেকে আটত্রিশ হাজার মেট্রিক টনের মতো। দেশে দানাদার বাদে তরল ও গুঁড়া বালাইনাশকের প্রায় পুরোটাই আমদানি নির্ভর।
ক্ষেত যখন নাকি মনে করেন পোকা আসে, তখন তো আমাদের ব্রেন মনে করেন যে শর্ট হয়ে যায়।
পানিটা না আসার কারণে পোকাটা বেশি, এই জন্য হলো কীটনাশক এই দিউন লাগে।
সব বিষয়ে কাজ করে না, একটা গ্রুপে বিষ দুবার দিতে হয়, কাজ করে না।
এই বালাইনাশক আমদানি করতে গেলেই বাজার প্রতিযোগিতার গলা টিপে রাখা একক উৎসে জিম্মি হয়ে পড়েন ব্যবসায়ীরা। কারণ বালাইনাশক কারিগরি উপদেষ্টা কমিটি পিটাকের সিদ্ধান্ত অনুযায়ী কোনো একটি দেশের একটি কোম্পানি বা উৎস থেকেই তা আমদানি করা যাবে। যদিও বালাইনাশক আইন দুই হাজার আঠারোতে এমন কোনো শর্ত নেই। কিন্তু একক উৎসের শর্ত মানছেন না খোদ পিটাকের সদস্যের প্রতিষ্ঠানই। এনবিআর এর তথ্য, বালাইনাশক আমদানিকারক একটি কোম্পানি জানুয়ারি থেকে সেপ্টেম্বর নয় মাসে ছটি পণ্য মোট একুশ বার একক উৎসের শর্ত ভঙ্গ করে আমদানি করেছে। দুই হাজার তেইশ সালে নয়টি পণ্য ছাব্বিশ বার ও দুই হাজার বাইশ সালে দশটি পণ্য মোট ছাপ্পান্ন বার। প্রশ্ন হলো, নিজেদের করা নিয়ম কেন বারবার ভাঙছেন তারা?
সোর্স বিষয়ক একটা জটিলতা আছে এবং শুধু আজকে জটিলতা নয়, দীর্ঘদিনের জটিলতা। আমরা এটা নিয়েও কাজ করছি, শুধু মিমটেক্স নয়। রিসেন্টলি আমরা দুশো চারটে কোম্পানির প্রায় চারশো ছিয়াত্তরটি কন্টেইনার ছাড় করিয়েছি আমরা, এবং সেটা সমস্ত অথরিটি জানি চার লাখ টাকা পেনাল্টি করেছে, এই পেনাল্টি দিয়ে ছাড় করিয়েছি আমরা সবাই।
কৃষকদের ন্যায্য মূল্যে বালাইনাশক সরবরাহ ও প্রতিযোগিতামূলক বাজার তৈরিতে উৎস উন্মুক্তকরণের পরামর্শ দিচ্ছেন এই কৃষি অর্থনীতিবিদও।
নীতিমালা আছে, প্রচলিত আছে, এটা পরিবর্তন করা দরকার এবং এটা ওপেন কম্পিটিশন থাকা দরকার, যেখানে আমি কম দামে ভালো বালাইনাশক আনতে পারি, আমদানি করতে পারি, সেই ব্যবস্থাটা উন্মুক্ত থাকা দরকার।
দুই হাজার তেইশ সালে দেশে ব্যবসা করা আটটি বহুজাতিক ও স্থানীয় ছয়শো তিরানব্বইটি কোম্পানি বিভিন্ন দেশ থেকে প্রায় পাঁচ হাজার কোটি টাকার বালাইনাশক আমদানি করেছে। স্থানীয় উৎপাদন মিলিয়ে বছরে দেশে কীটনাশকের বাজার সাত হাজার কোটি টাকার কাছাকাছি। ফরহাদুর রহমান, সময় সংবাদ, Dhaka.